অনুসরণ করতে হবে, সেই কথাগুলো যেগুলো শুনলেন সেগুলো প্রতিপালন করতে হবে, তবে আমাদের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটি জাগরিত হবে। সেই শক্তি যদি জাগরিত না হয় তাহলে আমরা এই লেকচার শোনা শুধু বৃথা, কোনো কাজে লাগবে না। খুব সুন্দর সুন্দর কথা হয়েছে এখানে। এখানে যে দুটি বিষয় দেওয়া আছে, যত মত তত পথ আর শিব জ্ঞানে জীবসেবা, এটা হলো ঠাকুরের শ্রীরামকৃষ্ণ জীবনের কি এই অসংখ্য বাণীর মধ্যে দুটো প্রধান বাণী। আজকের আমাদের সমাজে বা দেশে, বিশ্বে, সারা বিশ্বে এই ধর্মমতকে কেন্দ্র করে আজকে যত লাঠালাঠি, মারামারি, যত হিংসা বিদ্বেষ, আমরা এটা কিসের কারণ? আমাদের আত্মীকরণের অভাব, আমাদের বোঝার অভাবে। কেন? সৃষ্টিকর্তা এক না বহু? তাহলে সৃষ্টিকর্তা এক, অথচ আমরা বিভেদ করছি আলাদা করে। কেন করছি? আমরা না বোঝার ফল। উদাহরণ দেব, আমাদের বাড়িতে গরু আছে? সবার বাড়িতে গরু আছে? সবার গরু, বাড়ির গরুর রংগুলো কি এক? সবার বাড়ির গরুর রংগুলো এক নয়, কিন্তু দুধ দেয় কি? কি দুধ দেয়? কি রঙের দুধ দেয়? সাদা। তাহলে ভগবান এরকম সব ইকুয়াল করে দিয়েছে, অথচ আমরা বুঝতে পারি না, অজ্ঞান অন্ধকারে আমরা এখনো নিমজ্জিত হয়ে আছি। বিভিন্ন রঙের গরু হতে পারে, কিন্তু দুধ একই। সেই দুধ খেলে আমাদের পুষ্টি হয় নাকি পুষ্টি হবে না? তাহলে ভগবান এইভাবে আমাদের এক করে দিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না। তারপরে যে এতগুলো মানুষ এসেছে এখানে, সবার গায়ের রং কি এক? কেউ সাদা, কেউ শ্যামলা, কেউ লাল, কেউ কালো, কিন্তু গায়ের রংটা, এই গায়ের ভিতরে যে, শরীরের ভিতরে যে রক্ত আছে, এই রক্তটা কিরকম? কালো কি, হলুদ কি, সাদা কি? কি সবারই লাল। তো ভগবান এরকম করে ইকুয়াল করে দিয়েছে যে একই ভগবান বিভিন্ন রূপে তাকে মানুষ জানতে পারবে। আরো একটা উদাহরণ দিয়েছে খুব সুন্দর করে, কি? এক গাছতলায় একটা গিরগিটি ছিল। গিরগিটি দেখেছি আমরা? এই ছোট বাচ্চারা গিরগিটি দেখেছো? এই কিরকম গিরগিটি? গিরগিটি রং পরিবর্তন করে, কখনো লাল, কখনো হলুদ, কখনো সাদা, কখনো আবার কোনো রঙই নাই। আছে না? ওই লোকাল ভাষায় কি বলে এটাকে? মাছরাঙা না কি বলে এটাকে? হ্যাঁ, কালাচ্যাং বলে। ওই যে ওটার নাম, ভালো নাম হলো বহুরূপী গিরগিটি। তা ঠাকুর ওইটার উদাহরণ দিয়েছেন। ওইটা একটা গাছতলায় থাকতো, তো ওই দিক দিয়ে রাস্তাও ছিল, মানুষ এক একজন এক এক রকম ভাবে যাতায়াত করে এবং একে অপরের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে যে ওই গাছের মধ্যে একটা জানোয়ার আছে, কখনো সাদা, কখনো লাল, কখনো এই বলে ঝগড়া। ওই গাছতলায় একজন থাকতেন, ওর কাছে ঝগড়াটা মীমাংসার জন্য যায়। তখন সে বলে, আরে তোমরা ঝগড়া করছো কেন? ঝগড়া করার কোনো দরকার নেই। এটা তোমরা কখনো লাল বলছো, কেউ হলুদ বলছো, কেউ নীল বলছো, সবটাই ঠিক বলছো, কিন্তু এর থেকেও আমি আলাদা দেখেছি। কি বলে, এটা কখনো কোনো কালারই থাকে না। তোমরা তো সব যা বলেছো সবটাই ঠিক, এছাড়াও আরো অনেক রকমের রং আছে। কাজেই ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবার আসলেন জগতে এই প্রশ্নের সমাধান দিতে, যে তিনি সব ধর্ম সাধন করে দেখিয়ে দিলেন যে একই সৃষ্টিকর্তা বিভিন্ন রূপে মানুষ বিভিন্ন নামে ডাকছেন, এই ঠিক বহুরূপী গিরগিটির মতো। আমাদের যদি এখনো সংশয় বা অজ্ঞানতা থাকে, শ্রীরামকৃষ্ণদেব আসার পরেও যদি এই সংশয় থাকে, তাহলে এই ধর্মসভা আয়োজন করা আর এই হেডলাইন দেয়া কোনো মানে হয় না। এটাই হলো শ্রীরামকৃষ্ণের ভাবধারা। যত মত তত পথ। আমরা যে যে অবস্থানে আছি, যে যে ধর্মের মধ্যে ধর্ম অনুষ্ঠান করছি, যে যে ধর্মমতকে মত অনুযায়ী চলার চেষ্টা করছি, পৃথিবীতে সকল ধর্মমতেই ঠিক। আমরা যদি আন্তরিকতার সঙ্গে সেই ধর্মের যে আনুষ্ঠানিকতা আছে সেটা যদি ঠিক ঠিক একনিষ্ঠভাবে পালন করি, অন্তে আমরা সেই সৃষ্টিকর্তার কাছেই পৌঁছাবো। আমাদের মতপার্থক্যের কোনো দরকার নেই। এই ব্যাখ্যাটাই শ্রীরামকৃষ্ণদেব এই যতমত ততমতের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। আর কি বলেছেন? আরেকটা বাণী এখানে আছে। কি বাণী আছে? শিব জ্ঞানে জীব সেবা। এটা আমরা করতে পারি কি? বাড়িতে যখন ভিখারি আসে তখন কি আমরা শিব ভেবে দিতে পারি কি? হ্যাঁ, এইটাই ধরিয়ে দিয়েছে শ্রীরামকৃষ্ণদেব যে ভিখারি যদি, নারায়ণ যদি ভিখারি বেশে আসে, তাহলে আমরা কি ভিখারিকে নারায়ণ জ্ঞান করি? আজকে যদি শ্রীরামকৃষ্ণদেব ভিখারি বেশে আপনার দ্বারে দাঁড়ায়, তা আপনি কি শ্রীরামকৃষ্ণ ভাব ভেবে ভিক্ষা দেবেন? দেন কি আপনারা? মায়েরা কি বলেন? দেই না। এইখানেই আমাদের ধর্মের বিভেদ। এই জন্যই আমাদের আত্মজ্ঞান হচ্ছে না। শ্রীরামকৃষ্ণদেব একদিন বৈষ্ণব প্রসঙ্গ করেছিলেন। কোথায়? দক্ষিণেশ্বরে। যে নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন। হ্যাঁ, এই বলতেই তিনি ভাবস্থ হয়েছিলেন। ভাবস্থ হয়ে বলছিলেন, জীবের সেবা নয় রে, শিব জ্ঞানে জীব সেবা। মানে কি? এই কথাটা স্বামী বিবেকানন্দ শুনেছিলেন।
এবং তিনি বলেছিলেন যে যদি ভগবান কোনোদিন দিন দেন, এই কথা তাৎপর্য আমি কালে জগৎকে শুনিয়ে মোহিত করব। আজকের যে রামকৃষ্ণ মঠ মিশন আপনারা দেখছেন, এই ভাবধারাকে কেন্দ্র করে আমাদের যে যত সেবামূলক কাজকর্ম আছে, ইনি এই আইডিয়াতে পাল্টিয়ে দিলেন যে জীব নয়, সাক্ষাৎ শিব। আমার বাড়িতে যে ভিখারিটি এসেছে তিনি ভিখারি নন, তিনি সাক্ষাৎ শিব। শিব আমার ঘরে যদি ভিখারি বেশে আসে তাহলে আমি কি করব? আমার যদি ইষ্ট দেবতা আসে তাকে আমি কি করব? আপনার বাড়িতে যখন পূজা হয়, দেবতাকে নিয়ে আসা হয়, তখন কিভাবে কি করেন আপনার পূজাটা? আহ্বান করেন, তাকে সুন্দর বসার আসন দেন, তারপরে হাওয়া করেন, বাতাস করেন, কত কি। যে আমরা এখানে এসে বসেছি, কত আয়োজন, কিসের? শিবের মতো সাক্ষাৎ ভগবান ভেবে, তাই তো? তো সেই রকম যখন একজন ভিখারি এসে ওইভাবে সেবার, সাক্ষাৎ শিব ভিখারি বেশে সেবা নিতে এসেছেন, সেই জ্ঞানটা যদি আমাদের থাকে যে এতে ভিখারি নয়, সাক্ষাৎ শিবেই আমার দ্বারে এসেছেন সেবা নিতে, তখন সেবার মানটা ঠিক ভিখারিকে যেভাবে তাচ্ছিল্যভাবে দিচ্ছিলাম, সেখানে শিবে রূপান্তরিত হয়। আমাদের কর্মক্ষেত্রে আমরা যে যেখানেই আছি, কি যদি মাস্টার তার ছাত্রকে পড়ায়, ছাত্রকে পড়াচ্ছে, কি দেখবেন উনি শিবকে পড়াচ্ছেন। যদি দেখেন যে প্রত্যেকটি জীবের মধ্যে সেই শিবের অধিষ্ঠান, আমাদের যে গরু ছাগল, এই বাড়িতে যে পশু প্রাণী এইসব আছে, যখন আমরা দেখব যে তার মধ্যে আমি পশু পাখি হিসেবে দেখছি না, তাকে দেখছি কি শিবের অধিষ্ঠান, সেই শিবেই ওখানে সেইভাবে তার বাড়িতে প্রতিপালিত হচ্ছে, তখন কি আমরা তাচ্ছিল্যভাবে তাকে ব্যবহার করতে পারবো? পারবো না। আমাদের কর্মক্ষেত্রে সবকিছুই পরিবর্তন হবে। তো এই শ্রীরামকৃষ্ণের ভাবধারা। আর বেশি বলার দরকার আছে কি? মনে হয় না। শ্রীরামকৃষ্ণ দেব বলেছেন, কিন্তু সব বিষয়ে বলে গেছেন, আমরা সেটা অনুভব করি না। তিনি কি বলেছেন? খালি পেটে ধর্ম হয়? খালি পেটে ধর্ম হয়? পেট এদিকে চোচো করছে আর ধর্ম কথা শুনছি, আমার কথাগুলো কি ভিতরে যাবে? এই ছোট বাচ্চাগুলো খিদে লেগেছে না রে? এই ছোটরা, তোমাদের খিদে লেগেছে? তাহলে ওদের খিদে লেগেছে, আর আমরা ধর্ম কথা বললে ওরা শুনবে? এটাও ভাবতে হবে যে খালি পেটে ধর্ম হয় না।
এই জন্যই তিনি স্বামীজিকে দিয়ে স্বামীজি বলছেন যে খালি পেটে ধর্ম হবে না। এই জন্যই আমার শুধু ধর্ম ধর্ম করলেই হবে না, তার সঙ্গে বাস্তবতারও প্রয়োজন আছে। শরীরটাকে পুষ্ট করতে হবে, ব্রেনটাকেও পুষ্ট করতে হবে, তবে আমার ধর্মকে ধারণ করতে পারবো, না হলে ধারণ করতে পারবো না। এই জন্যই আমাদের শরীরটা সুস্থ রাখতে হবে। হ্যাঁ, শরীরটা যদি সুস্থ না হয় তাহলে মনটা সুস্থ হবে না, আর মনটা যদি সুস্থ না হয় ভগবানের কথা আমরা কি অনুধাবন করতে পারবো না। এই জন্য ঠাকুর কি বলছেন? মান মান হুশ। শুধু মানুষ না, এই যে দেখুন এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি যত প্রাণী আছে জগতে, এদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? কি পার্থক্য? এরাও গরু ছাগলও খায় দায় ঘুমায় বংশবৃদ্ধি করে, আমরাও খাই দাই ঘুমাই বংশবৃদ্ধি করি। কোনো পার্থক্য আছে? আছে? জৈবিকভাবে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য আছে। কি বলছেন? শুধু হুঁশ থাকতে হবে, মান এবং হুঁশ। যে আমি মানটা কি, যে আমি ওই জীবের মতো শুধু খাই দাই ঘুমাই আর বংশ বিস্তার করি না, এছাড়াও আরেকটা হুঁশ আছে, কি? বিবেক, বৈরাগ্য এবং চৈতন্য সত্তা, যেটা জীবের মধ্যে নেই। এই হুঁশটা নেই। হুঁশটা কি তিনি বলেছেন, কিন্তু এখানে কিন্তু আলোচনা হয়েছে যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, প্রধান উদ্দেশ্য কি? এই খাওয়া দাওয়া, বংশবৃদ্ধি করা আর ঘুমানো, ঈশ্বর লাভ। তো ঈশ্বর লাভ করার জন্য কি আমরা চেষ্টা করছি? করছি না। এখানে কিন্তু আলোচনা হয়েছে, তিনি বলেছেন, সরল কথাই বলেছেন, সেই সরল কথাটা আমরা পালন করতে পারি না। এখানে হাত তুলুন তো, যে দিনে মিথ্যা কথা বলেন না, হাত তুলুন। কে বলেন? হাত তুলুন। কয়জন আছেন দেখি? মিথ্যা কথা বলেন না কে? হাত তুলুন। এই যে আমরা তার কথা মানি না কেন? তিনি বলছেন কি জানেন, যে সত্য কথা, সত্য কথা কলিত পোষা, যে সত্য কথা ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। তাহলে তার কথাগুলো এরকম। আমি প্রথমেই কিন্তু বলেছি যে কথা আমরা শুনছি কিন্তু সেটা ধারণ করতে পারছি না। এই যে শুধু শুনে যাচ্ছি কিন্তু সেটা পালন করতে পারছি না। এই জিনিসগুলো নিজের জীবনে যদি আচরণ না করি তাহলে শুধু কথা শোনাই হবে। তো এই জন্যই বলছি আমরা বেশি কথা শুনবো না। ঠাকুরের যে কথাগুলো আছে, মৌলিক কথাগুলো, এগুলো একটু শুধু নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। নিজের জীবনে রূপ দেওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবন সোনা হয়ে যাবে। পরশমণির স্পর্শে, পরশপাথরের স্পর্শে জীবন কি সোনা হয়ে যাবে। তা আজকে আলোচনার এইটুকুই। আরও আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আছেন, ইনি বিস্তারিত বলবেন। আজকে যদি ঠাকুরের এই ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলো আমাদের জীবনে একটুও কি করে হৃদয়ে দাগ কাটে, স্পর্শ করে, তাহলে আমরা সেগুলো পালন করার চেষ্টা করব। ওই বউ শাশুড়ির মতো ভুলে যাওয়ার চেষ্টা করব না, একটু ঘরে গিয়ে ওই গরু ছাগলের মতো একটু জাবর কাটার চেষ্টা করব, তবেই আমাদের জীবন যদি ধন্য হয়। ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা করি যেন আমাদের সকলেই ঈশ্বরের প্রতি ভক্তি হয় এবং আমরা সুস্থ এবং সুন্দর থাকি। সকলকেই নমস্কার, ভালো থাকুন।